কুরবানির সাতটি ফজিলতের বিষয় আজ আমরা জানব। নাম্বার এক, কুরবানির দিন কুরবানি করাটাই সবথেকে বড় ইবাদত। নাম্বার দুই, কুরবানির রক্ত মাটিতে পড়ার আগেই আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। নাম্বার তিন, কুরবানির পশুর রক্তের ফোঁটা মাটিতে পতিত হওয়ার আগে আগেই কুরবানি দাতার পিছনে সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। নাম্বার চার, কুরবানির জন্তুর গায়ে যত পশম থাকে সেই পশমের পরিবর্তে এক একটি করে সওয়াব তার আমলনামায় লেখা হয়। নাম্বার পাঁচ, কুরবানির পশু শিং চামড়া প্রকাশ পাবে এবং সে পুলসিরাত পার হওয়ার জন্য বাহন হয়ে যাবে। নাম্বার ছয়, কিয়ামতের দিন কুরবানি পশুর গোশত নিয়ে আসা হবে এবং আমলের পাল্লায় সত্তর গুণ বৃদ্ধি করে রাখা হবে, এর বিনিময়ে সওয়াব দেওয়া হবে। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জিলহজ মাসের চাঁদ দেখবে সে যেন নিজের নখ নিজের চুল যেন না কাটে, তাহলে কি হবে, সে একটি কুরবানির পূর্ণ অঙ্গ সওয়াব পাবে। এবারে আমাদের এখানে সমস্যা যেটা থেকে থাকে সেটা হচ্ছে অনেকে আমরা জানি না যে অ্যারাবিক মাস হিসাবে, আরবি মাস হিসাবে চাঁদ কবে উদিত হবে, চাঁদ কবে উঠবে, এইসব নিয়ে আমাদের কিছু সমস্যা থেকে থাকে। তবে খেয়াল রাখা উচিত যে এত বড় আমরা যেখানে সওয়াব পাচ্ছি, জিলহজ মাসের চাঁদ যখন উঠবে তার আগে আগে আমরা নখ এবং চুল শেভ করে রাখবো, কেটে রাখবো। যদি একান্ত যদি আপনি নখ ভুলে যান যে কাটেননি, কুরবানি দিচ্ছেন কিন্তু আপনার নখ কাটা হয়নি অথবা চুল কাটা হয়নি এবং দেখা যাচ্ছে সেটা খুবই দেখতে খারাপ লাগছে, সেই ক্ষেত্রে যদি আপনার নখ বেশি বড় হয়ে থাকে বা আপনার যদি মনে হয় যে এটা খারাপ লাগছে আপনার কাছে, নখ কাটতে পারেন, কোনো অসুবিধা নাই। একটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে, কুরবানি দিচ্ছেন এবং এই ভুলগুলো যেন খবরদার করবে না। কুরবানির দিন অনেকে রোজা রাখে, সম্পূর্ণ হারাম। কুরবানির দিন এই দিনগুলো আপনারা কুরবানি দিয়েছেন এবং কুরবানি দেওয়ার পরে যে পশুর মাংস থাকবে সেগুলো আপনার খাওয়া দাওয়া করবেন না, এই দিনে কোনো রোজা না। অনেকে এরকমভাবে যে কুরবানি দিচ্ছেন এবং ওই দিন দেখা যাচ্ছে যে কুরবানির আগ পর্যন্ত রোজা রাখবে, তারপরে কুরবানির গোশতকে রোজা ভাঙবেন না, এটা ভুল কথা, ভুল পরিচালিত মাসালা। যারা এই মাসালাগুলো পরিচালিত করেছে তারা তো গুনাহগার হবে, আপনারা যদি অনুসরণ করেন আপনারাও গুনাহগার হবেন। ওই জন্য খেয়াল রাখবেন কুরবানির দিন কোনো রোজা নাই।